Eric, how are you? Eric, we are hoping as a long shot too by you. আজকে 9 নম্বর জার্সি রেখেছেন সেই খেলোয়াড়টি। And now left wing back, just a moment Hasan, number 6 মধ্যমাঠ থেকে স্টপার বল পেয়েছেন দলের পক্ষে যথারীতি প্রণয়, ঢাকা মাঠের এই খেলোয়াড়টি সেক্ষেত্রে বল পেয়েছেন সুমন, প্রতিপক্ষ নিয়ন্ত্রণে মধ্যমাঠ থেকে 10 নম্বর জার্সি এ অবস্থা বল পেয়েছে দলের পক্ষে এরিক, এরিক ওয়াটসিং হেল্পম্যান, মধ্যমাঠে বল পেয়েছেন ইয়ং।
Young, young, young.
আজকে 8 নম্বর সুমন দেশের পক্ষে ঢাকা রহমতগঞ্জের এই খেলোয়াড়টি লক রয়েছেন অবস্থায়, রক্ষণ ভাগ থেকে হেড নাইজেরিয়ান এই অবস্থায় ইয়ং, ইয়ং এর সঙ্গে প্রতিপক্ষের খেলোয়াড় বাসুদেব থেকে ডান প্রান্তে জবাব লম্বা লফটেড। বল পেয়েছেন হাবিব, হাবিব, হ্যাঁ, এটাকে একটু কম রাখেন। লেফট সাইড থেকে এই ঢাকা মাঠের খেলোয়াড়, এই মিঠুর বাড়ি হলো কুষ্টিয়া জেলায়, 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়, বর্তমান নাটোরের লালপুরে থাকে, বাগাতিপাড়ায় আছেন তিনি, যিনি গোপালপুর ক্রীড়া চক্রের ফুটবল দলে খেলেন এই মিঠু, আজকে মধ্য মাঠের প্লে মেকার। তার সঙ্গে আছেন সুমন, নগরের যুবরাজ, যথারীতি ঢাকা রহমতগঞ্জ ক্লাবের খেলোয়াড়, সেখান থেকে বল পেয়েছেন পুনরায় সুমন। এক অবস্থায় মিঠু মধ্যমাঠ থেকে দেশের পক্ষে কাকে দেবেন তিনি? ডান প্রান্তে লম্বা লফটেড সেন্টার থেকে বল পেয়েছে প্রণয়, রক্ষণ ভাগের খেলোয়াড়, সামনে উঠে যাওয়ার প্রত্যয়, যাতায়াতের রাইটার প্রান্ত থেকে বিপদ দর্শক কি আজকে কার পক্ষে? দর্শকের আওয়াজ নেই কেন? দর্শক কি আজকে নাইজেরিয়ার পক্ষে? ওখানে চালাকানা বলবো, ওখানে চালাকানা বলতো দিয়ে কথা নেই কেন? আপনারা টিকিট কেটে মাঠে এসেছেন, আপনারা যদি চিৎকার উৎসব না করেন খেলার মজা হবে না। আওয়াজ করবেন, আপনাদের চিৎকার আজকের এই মজার গোল আসবে। দেখেন এক ভাই গভীর চিন্তায় আছে, আমি জানি না উনি কোন দলের সাপোর্টার। মাঠের দক্ষিণ দিকে একটা বটের গাছ নাকি পাকড় গাছ, এই গাছের দুই তলার দুটি টিন ডালের মাঝখানে বেচারা একেবারে নীরব দর্শক। দেখেন মাঠের দক্ষিণ দিকে গেটের গেট বরাবর পাকড়ের ডালে উনি এই মাঠের সবচেয়ে বড় ভিআইপি দর্শক। মাটিতেও বসে না, স্টেজেও বসে না, গাছ ছাড়া। ভাইজান আপনি লজ্জা পাবেন না, মুখে হাত দিন না, কিন্তু উপর থেকে পয়রা নিচের দর্শকটাকে ইন্নানিল্লা করে ফেলেন না।
বলতে বলতে ডান সাইডে আক্রমণ রয়েছেন অবস্থায় নাইজেরিয়া দল, ব্যাক পাস করবার চেষ্টা প্রতিপক্ষ করা মার্কিং।
কর্নার।
ওখানে সাতটা ওয়াল শটটি করবেন ডান প্রান্ত থেকে অবস্থায়। নাইজেরিয়ার পক্ষে কি দর্শক আছে? নাই, এক পোয়া। Lower after centre. বাংলাদেশের পক্ষে আবার হাবিব, হাবিব থেকে যাত্রা সুমন, উদ্দেশ্য ছিল জর্জ, কেড়েছে প্রতিপক্ষের খেলোয়াড় অবস্থায় 6 নম্বর জার্সি সালমান থেকে জরি, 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 জরি বাধা প্রতিপক্ষের বাসুদেব। তিনি That's very thoughtful, definitely. এই মানুষগুলি অনেকে মুসলিম, তারা নাইজেরিয়ার এই সিটিজেন তারা, এবং তিনি বলেছেন যে আপনারা নিয়মিত নামাজ আদায় করবেন। মুসলিম অবশ্যই সালাতটাকে মর্যাদার সাথে আদর করতে হবে। বলতে বলতে মধ্যমাঠ থেকে নিয়ন্ত্রণে, লেফট সাইড থেকে অবশ্য স্টপার থেকে হাসান, হাসান থেকে বল পেয়েছেন ভাবে অবস্থায় আবার প্রণয়, প্রণয় জুডিকা ক্লাবের এই খেলোয়াড়টি লেফট সাইডে বাড়িয়েছেন, উদ্দেশ্য বাসুদেব, লেফট ব্যাক বাসুদেব, বাসুদেব থেকে হাসান, হাসান যিনি 2022 সালে বদলগাছিকে football টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিল এই হাসান। লেফট সাইড থেকে আক্রমণ রচনা জর্জ, এবার সীমানার মধ্যে ব্যাপক দর্শক আজকে দেখেন। আমি যখন শুনতে আসলাম, আমার মনে হলো যে দর্শক বোধহয় কম হবে। আমাদের সম্মানিত সভাপতি জনাব আখতারুজ্জামান। এগুলো ভুল তথ্যগুলো দিয়ে আমি যেন আমার কাগজগুলো স্মরণ কেমন আমার সামনে ফাইল করে রাখছে, মনে হচ্ছে না। আমাদের সম্মানিত সভাপতি জনাব মোজাম্মেল হক, যিনি অত্র উত্তরণ সংঘের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি জেনারেল এবং পরিচালনা যিনি রয়েছে জনাব মোহাম্মদ আব্দুল মান্নান ভাই। আসলে কৃতজ্ঞতা জানাই যে আসলে আজকে পৌষ মাসের 20 তারিখ, পৌষ মাসের 20 তারিখ, শীত ঋতু, এখানে অবশ্য বাধা। এই যে মানুষগুলি যাবে কোথায়, কোনো মানুষ যদি ইভটিজিং না করে, সন্তানরা যেন অতিরিক্ত ফেসবুকে না থাকে, এই জায়গাগুলো থেকে মানুষকে সরিয়ে এনে আজকে উত্তরণ সংঘের পক্ষ থেকে আমাদের মান্নান ভাই, মোজাম্মেল ভাই সহ এই আয়োজনের নেপথ্যে যারা ভূমিকা রাখছেন তাদের কি ফর দেম। এটা এরকম আয়োজন করতে গেলে কলিজা লাগে, সাহস লাগে, মানুষকে সুষ্ঠু বিনোদন দিয়ে এই ময়দানে মানুষকে মাঠমুখী করে সুষ্ঠু বিনোদনের মধ্য দিয়ে মানুষকে আনন্দ দেওয়া definitely it's very fancy. মধ্যমাঠ থেকে নিয়ন্ত্রণে নাইজেরিয়া, 16 নম্বর জার্সি বল পেয়েছে দলের পক্ষে ফুরাং ফুরাং ফুরাং, কি নাম? ফুরাং। খাও খাও ইয়েন তা হাই ইয়ে তো ফুরাং। এই ভাষা জানেন আপনারা, বোঝেন? হাই ইয়েন হ হয় চু কিং দা ইচা খাইছিল ইয়েন দা উত্তর একডালা হাই ইয়েন জু ইয়ে মা। এটা চাইনিজ। এই শব্দ সম্বন্ধে যারা লেখাপড়া করছে তারা বুঝবে যে এটা কি আসলে। এটা একটা এমন একটা ভাষা যে ভাষা বলাও কঠিন, শুনলে মানুষ তো হাসে। আসলে কেন যে হাসে আমি জানি না।
বল কাটে দিয়ে তো দিছে দিছে।
লেফট সাইড থেকে আবারও মিটুর মাথা, ডান সাইড থেকে জস।
কুড়ি বলটা দিল।
প্রণয়, এখনো পর্যন্ত গোল এলো না, এখনো পর্যন্ত গোল এলো না। গত কয়েকদিন আগে খেলা চালাচ্ছিলাম সিরাজগঞ্জের বেলকুচি মাঠে। স্থানীয় নেতা বললেন যে ভাষ্যকার খোরশেদ ভাই, আপনি বলে দেন, যিনি প্রথম গোল দিবে তার জন্য 5000 টাকা। গোল হয়ে গেল মাত্র 9 মিনিট পর। তিনি বললেন যে এরপর থেকে যতগুলো গোল হবে প্রত্যেকটা গোলের জন্য 5000। আমি বললাম স্যার, যদি 22টা গোল হয় সব 5000। মারহাবা, কাইফা হালাজা। আজকে কি হবে এখনো কেউ কিন্তু বলেনি যে প্রথম গোলদাতার জন্য এত গোল, এই জন্য আসছে না আমার মনে হয়। The secret of matter of the day. মধ্যমাঠ থেকে বল পেয়েছেন নাইজেরিয়া, 10 নম্বর জার্সি দলের পক্ষে এরিক, that's a foul. Ganj বাজার। আমরা প্রোপাইটার মোহাম্মদ মোশাররফ হোসেন ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের মুরাদ শু স্টোর স্পন্সর করছেন আজকের এই খেলায়, তাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই আজকের এই ম্যাচে।
কেউ নেই আর পিছনে থাকলে কেমন?
অনেকগুলো টিভি চ্যানেল, অনেকগুলি টিভি চ্যানেল আজকে আমাদের সঙ্গে তারা কাজ করছেন। স্পেশালি আমাদের সবুজ ভাই এসছেন, বাগমারা টেলিভিশন। আমাদের সবুজ ভাই বাগমারা টেলিভিশন, যথারীতি রয়েছেন কে টিভি, কে টিভি বাগমারা ফেসবুক চ্যানেলতে লাইভ করছেন তারা।
ওরা হেড দিয়ে পেতেছে না।
যথারীতি আমরা ধন্যবাদ জানাই জি স্পোর্টস চ্যানেল, জি স্পোর্টস চ্যানেল বাগমারা ফেসবুক পেজ, যথারীতি মিজান বাগমারা টিভি, মিজান বাগমারা টিভি সহ আফজাল বাগমারা টিভি, আফজাল বাগমারা টিভি সহ সাধনপুর টিভি। আমরা ধন্যবাদ জানাই প্রত্যেকটি চ্যানেলকে আজকের এই খেলাটি বাগমারা থেকে সারা বিশ্বের দরবারে তারা স্পন্সর করছেন, তুলে ধরছেন। জন্য 1000 টাকা। দেখেন, প্রথম ঘোষণা শোনা মাত্র আমাদের মিটু ভাই একটা চেষ্টা করলেন যে 1000টা আমি দিই।
দেখেন, মাঠের পশ্চিম দক্ষিণ কর্নারে আম গাছের ডাল ধরে কিছু দর্শক ঝুলে আছে। দেখে মনে হচ্ছে এপাশে বাংলাদেশ, ওপাশে মিয়ানমার, মাঝখানে রোহিঙ্গা পাহারা দিচ্ছে ওরা। হ্যাঁ, ওপাশে মিয়ানমার, দেশে বাংলাদেশ, মাঝখানে ওরা রোহিঙ্গা পাহারা দিচ্ছে। আসলে তো রোহিঙ্গা পাহারা দিচ্ছে না, ওরা পাহারা দিচ্ছে নাইজেরিয়ানদেরকে। মাঠ থেকে রাইট আপ বল পেয়েছে সুমন। এবছর সুমন বাংলাদেশ দলের পক্ষে। সুমন ঢাকা রহমতগঞ্জ ক্লাবের নওগাঁ। সুমন থেকে যাত্রীতে মিঠু, ঢাকা মাঠের প্লেমেকার। মিঠু থেকে আবার সুমন, ডান সাইডের নিয়ন্ত্রণে ব্যাক পাস, প্রণয় বল পেয়েছে সেন্টার লাইন থেকে যাত্রীতে মিঠু থেকে প্রণয়, প্রণয় থেকে বাসুদেব, আবার প্রণয় নিজেদের সীমানা থেকে সামনে যাত্রা সেন্টার লাইন থেকে আবার টরে সার্কেল থেকে অবশ্য বাসুদেব, বাংলাদেশ দলের পক্ষে বাসুদেব লেফট সাইড থেকে বিপদ সীমানায় এখানে খেলোয়াড় যেমন প্রত্যয় লেফট সাইড থেকে আবার দুর্বল আরে বাপ রে বাপ, क्या कर दिया ভাই! এখানে গোলরক্ষক যিনি আছেন রাজশাহীর সন্তান, বাঘার সন্তান।